আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার তারিখ কিন্তু প্রকাশিত হয়ে গেছে। তো তোমরা যারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবা, তো এখানকার মান বন্টন, আবেদন যোগ্যতা এবং বিভিন্ন সাবজেক্ট পাইতে যে সকল শর্ত লাগে সেগুলো তোমরা জানো না। তো এই এ টু জেড তথ্য নিয়ে কিন্তু এই ভিডিওটা সাজানো হয়েছে। তো অবশ্যই যারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবা বা এই বিষয়ে জানতে যাচ্ছ তারা সম্পূর্ণ ভিডিওটা দেখো। এখানে আমরা মান বন্টন, আবেদন যোগ্যতা, পরীক্ষার তারিখ থেকে যা যাবতীয় লাগে সব কিছু তোমাদের এখানে শেয়ার করব। তো ভিডিওটা অনেক বেশি হেল্পফুল যাচ্ছে। আর চ্যানেলটা যদি তুমি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী সকল আপডেট পাওয়ার জন্য, ঠিক আছে? তো তাহলে কথা না আমরা শুরু করি আমরা। তো দেখো, প্রথমে আমরা তারিখ যেটা পাবলিশ হয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো এখানে তোমার যে ইউনিট ভিত্তিক যে তারিখগুলো সেটা দেখো, এ ইউনিট অর্থাৎ বিজ্ঞান বিভাগে যারা আছো তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী ছাব্বিশ ডিসেম্বর এবং শুক্রবার। ভর্তি পরীক্ষা শুক্রবার শনিবার এই দুইটা অফ দিনে হয়ে থাকে। বি ইউনিট কলা ও আইন যারা মানবিকে আসো তাদের পরীক্ষা হবে তেইশ জানুয়ারি। তো তোমাদের পরীক্ষাটা একটু দেরিতে হবে। আর সি ইউনিট যারা আছো বিজনেস স্টাডিজ বা কমার্সের স্টুডেন্ট যারা আছো তোমাদের পরীক্ষা হবে সাতাশ ডিসেম্বর। আর ডি ইউনিট যারা সামাজিক বিজ্ঞান, এখানে মোটামুটি সবাই পরীক্ষা দিতে পারে, ঠিক আছে? তো এখানে তোমাদের হচ্ছে নয় জানুয়ারি ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এছাড়া যারা ই ইউনিট অর্থাৎ চারুকলাতে যারা আসো এখানে তোমাদের ভর্তি পরীক্ষা তেরো ডিসেম্বর অনুষ্ঠিত হবে আগামী শুক্রবার। তোমরা যারা বিজ্ঞান বিভাগে আসো তোমরা আগামী ডিসেম্বরের মধ্যে সুন্দর মতো সিলেবাসটা শেষ করে যাচ্ছ, তারা চাইলে আমাদের ভার্সিটি ক প্লাস গুচ্ছ এক্সামের সাথে ভর্তি হতে পারো। কারণ এখানকার প্রশ্ন প্যাটার্ন কি, এখানকার প্রশ্ন প্যাটার্ন তোমাদের ভার্সিটি স্ট্যান্ডার্ড প্রশ্ন, ঠিক আছে? তো তোমার যদি ভার্সিটি স্ট্যান্ডার্ড প্রিপারেশন নেওয়া থাকে তো তুমি এখানে আলামে চান্স পেয়ে যাবা। তো তোমাদের নভেম্বর মাসে চেষ্টা করতে হবে সিলেবাস শেষ করে ডিসেম্বর মাসটা ভালো মতো রিভিশন দাও। তো আমাদের এক্সাম ব্যাচটাতে নভেম্বরের মধ্যে সিলেবাস শেষ হয়ে ডিসেম্বরে আমরা রিভিশনটা দিয়ে দিব। তো তুমি চাইলে এই রুটিনটা মেনটেন করে তুমি আমাদের সাথে আগাতে পারো এই ভার্সিটি কমিটির এক্সাম ব্যাচটাতে, ঠিক আছে? ভার্সিটি ক প্লাস গুচ্ছ, একদম গুচ্ছ পর্যন্ত এক্সাম ব্যাচটা চলবে। তো তোমরা বুঝতেছো একটা লম্বা সময় কিন্তু এখানে এক্সাম দিতে পারবা। তো যারা জবি অথবা পাশাপাশি অন্যান্য ইউনিভার্সিটি পরীক্ষা দিবা তোমরা চাইলে এই এক্সামের সাথে ভর্তি হতে পারো, এটা তোমার জন্য অনেক বেশি বেনিফিটেড হবে। তো ভর্তি হতে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার এটাতে যোগাযোগ করতে পারো, ঠিক আছে? তাহলে তোমাদের ডিটেলসটা জানাই দিব। তো পরবর্তীতে আসো আমাদের এখানে আবেদন যোগ্যতা নিয়ে কথা বলি। তো আবেদন যোগ্যতা তোমাকে আরেকটা বিষয় ক্লিয়ার করে দিই। দেখো, এসএসসি যাদের দুই হাজার বাইশ এবং তেইশ, ঠিক আছে, এসএসসি দুই হাজার বাইশ এবং তেইশ, কিন্তু এইচএসসি তোমাকে অবশ্যই দুই হাজার পঁচিশ সালে হইতে হবে। মানে এখানে শুধু ফার্স্ট টাইমার যারা আছো এইচএসসি পঁচিশ ব্যাচ তোমাদের কিন্তু পরীক্ষা এখানে অনুষ্ঠিত হবে এবং এখানে কিন্তু সেকেন্ড টাইম নাই। আরেকটা বিষয়, এখানে কিন্তু সিলেকশন আছে, আলাদা করে তোমাকে সিলেকশন হবে। তো এখানে এক থেকে চল্লিশ হাজার জন মোটামুটি গত বছর আমরা দেখছি এক থেকে চল্লিশ হাজার জন সিলেক্ট হয়েছে। তো জিপিএ যাদের মোটামুটি রিকোয়ারমেন্ট থেকে একটু বেশি ছিল, দেখা যায় যে নয়ের মধ্যে ছিল, নয় এরকমই হয়েছে। আর এই বছর যেহেতু জিপিএটা কম, তো তোমরা যারা ন্যূনতম জিপিএ আট আছে, ঠিক আছে, আট থেকে সাড়ে আট আছে, তারাই মোটামুটি সিলেক্ট হয়ে যাবা, ঠিক আছে? আট থেকে সাড়ে আট যারা আছে তারা সবাই আবেদন করবা। আর জাবি ক্যাম্পাসে কিন্তু পরীক্ষা হবে। তো গত বছর তিনটা শিফটে পরীক্ষা হয়েছে, তিনটা শিফটে পরীক্ষা হয়েছে, ঠিক আছে? তো এই বছরও তোমাদের জাবি ক্যাম্পাস, জবি ক্যাম্পাসে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো আমরা যদি ইউনিট ভিত্তিক আলাদা করে আবেদন যোগ্যতা দেখতে যাই, সেখানে এ ইউনিট যেগুলো বিজ্ঞান ও লাইফ আর্ট সায়েন্সে, তো এখানে তোমাকে বিজ্ঞান, মাদ্রাসা বিজ্ঞান বা এইচএসসি ভোকেশনাল এরা সবাই পরীক্ষা দিতে পারবে।
তো এখানে তোমাকে অবশ্যই এসএসসি ও সমমান ও এইচএসসি সমান উভয় পরীক্ষায় দুইটা যোগফল আট হইতে হবে, অর্থাৎ এসএসসি প্লাস এইচএসসি যোগফল তোমাকে আট থাকতে হবে এবং কোনো পরীক্ষায় জিপিএ থ্রি পয়েন্ট ফাইভের কম থাকা যাবে না, অর্থাৎ যাদের থ্রি পয়েন্ট ফাইভের নিচে আছে তারা কিন্তু পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। তোমার টোটাল জিপিএ থাকতে হবে আট এবং ন্যূনতম প্রত্যেকটাতে আলাদা করে সাড়ে তিন করে থাকতে হবে। তো এইচএসসিতে যারা সাড়ে তিনের নিচে পাইছো তারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে পারবে না। এর উপর আবার এখানে সিলেকশন দেওয়া আছে। বি ইউনিট, ঠিক আছে, তুমি চাইলে এইখানে পরীক্ষা দিতে পারবা, ঠিক আছে, তুমি বি ইউনিটে পরীক্ষা দিতে পারবা। তো বি ইউনিটে তোমাকে এসএসসি এইচএসসি সমান পরীক্ষায় উভয় পরীক্ষায় মোট জিপিএ সাত এবং হচ্ছে তবে কোনো পরীক্ষায় তিন করে তিনের কম নয়। এখন তুমি যদি মনে করো যে হচ্ছে এই ইউনিটে তুমি পরীক্ষা দিতে পারলা না, যারা বিজ্ঞান বিভাগে আছো তারা এই ইউনিটে পরীক্ষা দিতে পারলা না, তুমি চাইলে বিভাগ পরিবর্তন করতে পারবা। তো বিভাগ পরিবর্তন করে তুমি বি ইউনিট, সি ইউনিট অথবা ডি ইউনিটে তুমি আবেদন করতে পারবে। দেখো এখানে সকল শাখার শিক্ষার্থী আবেদন করতে পারবে এবং ন্যূনতম যোগ্যতা তোমাদের যাদের সাত আছে তিন তিন করে তারা চাইলে বি ইউনিটে পরীক্ষা দিতে পারবা। আবার ইউনিট সিতে যদি আমরা যাই বিজনেস স্টাডিজ, তো এখানেও সকল শাখার শিক্ষার্থী আবেদন করতে পারবে। তো এখানেও তোমাদের হচ্ছে সাড়ে সাত থাকতে হবে, ঠিক আছে, এসএসসি এইচএসসি দুইটার যোগফল সাড়ে সাত থাকতে হবে এবং আলাদা করে দুইটাতে তিনের নিচে থাকা যাবে না, এসএসসি এইচএসসি ন্যূনতম তিন করে থাকতে হবে, ঠিক আছে। তারপর ইউনিট ডি সামাজিক বিজ্ঞান অনুষদ, এখানে যেরকম সবাই যে ঢাবি আগে ডি ইউনিট ছিল সবাই পরীক্ষা দিতে পারতো, বিভাগ চেঞ্জ করতো, এটাও প্রায় সেম। এমনিতেও বি সি ডি এখানে সবাই পরীক্ষা দিতে পারবে, সায়েন্স কমার্স সবাই এখানে পরীক্ষা দিতে পারবে। তো এখানে তোমার জিপিএটা মোট সাত লাগবে এবং হচ্ছে প্রাপ্ত জিপিএ তিন, তিনের কম নয়। এখন তোমাদের ম্যাক্সিমাম শিক্ষার্থী কিন্তু যদি জিপিএ কমও বলো সেক্ষেত্রে তিনের বেশি সবার আছে, ঠিক আছে। তো এমন যদি হয় যে তুমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবা বা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে চাও, তুমি বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী বা তোমার জিপিএটা কম, তো তুমি চাইলে বি সি ডি এই তিনটাতে আবেদন করতে পারো। তো বি সি ডি তিনটাতে আবেদন করে তুমি বিভাগ পরিবর্তন করে এখানে পরীক্ষা দিতে পারবা, ঠিক আছে, বুঝতে পারছো? আচ্ছা, ইউনিট ই এখানে চারুকলা, এখানে সকল শিক্ষার্থী তুমি আবেদন করতে পারবা। আলাদা করে তোমাকে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে প্রাক ও বিএফ সার্টিফিকেটের শিক্ষার্থীরা আবেদন করতে পারবে। এখানে অনেক মানে সবাই মোটামুটি চারুকলাতে আবেদন করতে পারে। তো এখানে তোমাদের জিপিএটা আরও কম, যাদের সাড়ে ছয় আছে, যাদের টোটাল জিপিএ সাড়ে ছয় এবং আলাদা করে তিন করে থাকতে হবে, এসএসসি এইচএসসি তিন করে থাকতে হবে, মানে তিনের নিচে যাদের আছে তারা আসলে পরীক্ষা দিতে পারবে না। তিনের উপরে বা তিন করে আছে তোমরা বি সি ডি ই এই তিনটা ইউনিটে পরীক্ষা দিতে পারবা। আর সাড়ে তিন যাদের আছে বা তাদের উপরে তারা হচ্ছে এ ইউনিটে পরীক্ষা দিতে পারবা, ঠিক আছে। আবেদন যোগ্যতাটা আশা করি ক্লিয়ার হয়েছে। এবার আসো পরীক্ষা পদ্ধতি। পরীক্ষা পদ্ধতি মান বন্টন, এখানে এমসিকিউ এবং রিটেন দুই ধরনের পরীক্ষা হয়ে থাকে। তো পরীক্ষা তোমাদের হবে হচ্ছে এক ঘন্টা তিরিশ মিনিট, ঠিক আছে, দেড় ঘন্টা পরীক্ষা হবে। আর ই ইউনিটে আলাদা করে কিন্তু, আচ্ছা এখানে এবিসিডি পরীক্ষার সময়, আচ্ছা এখানে একটা ভুল হয়েছে, সেটা হচ্ছে ই ইউনিটের জন্য দেড় ঘন্টা এবং এ বি সি ডি এই ইউনিটের জন্য হবে এক ঘন্টা। যারা এ বি সি ডি চারটা ইউনিটে পরীক্ষা দেবে তাদের এক ঘন্টা, আর যারা ই ইউনিটের এখানে তোমাদের চিত্র অঙ্কনের জন্য আলাদা করে তিরিশ মিনিট সময় দেওয়া থাকবে। তো পরীক্ষার নম্বর বর্ণনা যদি আমরা দেখি, তো এখানে বহু নির্বাচনী বা এমসিকিউ অংশ তোমাদের চব্বিশ মার্ক থাকবে এবং রিটেন অংশ তোমাদের আটচল্লিশ মার্ক থাকবে। চব্বিশটা এখানে এমসিকিউ দেওয়া থাকবে। এসএসসি থেকে তোমাদের বারো মার্ক নেওয়া হবে এবং এইচএসসি থেকে তোমাদের ষোলো মার্ক নেওয়া হবে। তাহলে টোটাল তোমাদের এখানে দেখো একশো মার্কের পরীক্ষা, ঠিক আছে। তাহলে আমাদের যদি আমরা দেখি তাহলে দেখো এখানে তোমাদের টোটাল বহু নির্বাচনীতে চব্বিশ এবং লিখিত পরীক্ষায় আটচল্লিশ, তার পাশাপাশি জিপিএর উপরেও কিন্তু একটা মার্ক থাকবে। এসএসসিতে তোমাকে বারো এবং এইচএসসিতে তোমাকে ষোলো মার্ক এখানে কিন্তু অন্তর্ভুক্ত থাকবে। টোটাল একশো মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তার যদি বি ইউনিটের অন্তর্ভুক্ত সঙ্গীত ও নাট্যকলা এবং ডি ইউনিটের অন্তর্ভুক্ত ফিল্ম এন্ড টেলিভিশন বিভাগের ভর্তি শিক্ষার্থীদের জন্য বহু নির্বাচনী ও লিখিত পরীক্ষায় ফলাফলের পর মেধা তালিকার ভিত্তিতে পঞ্চাশ নম্বরের একটা ব্যবহারিক হবে। তার মানে সঙ্গীত ও নাট্যকলা এবং ডি ইউনিটের ফিল্ম এন্ড টেলিভিশন আছে, এখানে আলাদা করে পঞ্চাশ মার্কের ব্যবহারিক হবে এবং ব্যবহারিক পরীক্ষায় ন্যূনতম বিশ নাম্বার পাইতে হবে যদি তুমি চান্স পেতে চাও। কোথায়? বি ইউনিটের সঙ্গীত ও নাট্যকলা এবং ডি ইউনিটের ফিল্ম অ্যান্ড টেলিভিশন বিভাগ, ঠিক আছে। আচ্ছা, বহু নির্বাচনী ও লিখিত ব্যবহারিক পরীক্ষার ফলাফলের ভিত্তিতে চূড়ান্ত মেধা তালিকা প্রণয়ন করা হবে। ওকে, তো তোমাদের ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে, admission dot J N U dot A C dot বিডিতে click করলেই তোমরা আলটিমেটলি আবেদন করতে পারবা। তো পরবর্তীতে আসো এখানে তোমাদের যে মান বন্টন বা কোন বিষয়গুলো আলটিমেটলি পরীক্ষা হবে। তো তোমরা যারা বিজ্ঞান বিভাগে আসো এ ইউনিট, তো তোমাদের এখানে কিন্তু পদার্থবিজ্ঞান, রসায়ন, গণিত এবং জীববিজ্ঞান এই তিনটা তোমাকে গণিত অথবা জীববিজ্ঞান দাগাইতে হবে, ঠিক আছে। গণিত অথবা জীববিজ্ঞান তিনটা বিষয়ের উপরে আনসার করতে হবে। বি ইউনিটে কলা ও আইন অনুষদে তোমাদের বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, এটা সকল শাখা। মনে করো তুমি যে বিজ্ঞান বিভাগে ছিলা, বিজ্ঞান বিভাগ থেকে বি ইউনিটে তুমি পরীক্ষা দিবা, বিভাগ পরিবর্তন করবা, তো বিভাগ পরিবর্তন করলেও তোমাকে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এই তিনটা পরীক্ষা দিতে হবে। ইউনিট সি যদি আমরা দেখি, তো যারা শুধুমাত্র ইউনিট সি বা বাণিজ্য শাখারই আছে, কমার্সে যারা, তাদের জন্য ইংরেজি, গাণিতিক বুদ্ধিমত্তা বা আইকিউ যেটা আছে, ম্যাথমেটিক্যাল আইকিউ, তো হিসাব বিজ্ঞান ও ব্যবসায় নীতি, এই তিনটা যারা সি ইউনিটে ছিল, যারা কমার্সে আছে তাদের। এবার অন্য কেউ এসে মনে করো বিভাগ চেঞ্জ করবে, তাদের জন্য ইংরেজি, গাণিতিক বুদ্ধিমত্তা এবং সাধারণ, ঠিক আছে, সাধারণ জ্ঞান এই তিনটা দিতে হবে। যারা মানবিক এবং বিজ্ঞান থেকে সি ইউনিটে পরীক্ষা দিবা তাদের জন্য এইগুলা, আর যারা শুধু বাণিজ্যতেই আসো তাদের জন্য এই তিনটা দাগাইতে হবে। ইউনিট ডি সামাজিক বিজ্ঞান অনুষদ, এখানে তোমাদের বাংলা, ইংরেজি, গাণিতিক বুদ্ধিমত্তা ও সাধারণ জ্ঞান, এখানে সকল শাখার জন্য, মানে বিভাগ চেঞ্জ করবা বা যে কোনো কেউ দিবা পরীক্ষা, তোমাদের এখানে বাংলা, ইংরেজি, গাণিতিক বুদ্ধিমত্তা ও সাধারণ জ্ঞান। ইউনিট ই চারুকলার জন্য তোমাকে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এবং ড্রয়িং, এক্সট্রা করে তোমাকে ড্রয়িং পরীক্ষাটা দিতে হবে যারা চারুকলাতে পরীক্ষা দেবা, ঠিক আছে। তো উল্লিখিত ইউনিট সময় প্রত্যেক বিষয়ে পরীক্ষার নম্বর সমান থাকবে, পরীক্ষার নাম্বার সমান, এই যে বিশ চব্বিশ নাম্বার এমসিকিউ আর আটচল্লিশ নাম্বার রিটেন, এভাবেই মোটামুটি পরীক্ষা হবে, ঠিক আছে। তো ইউনিট বিতেই তোমাকে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এর উপর রিটেন দিতে হবে, আবার এমসিকিউ দিতে হবে, বুঝতে পারছো? তা পরবর্তীতে আমরা যদি কিছু শর্ত দেখি যারা বিজ্ঞান বিভাগে আসো, তো এই ক্ষেত্রে শর্তটা হচ্ছে দেখো রসায়নের রসায়নের আসন সংখ্যা আশিটা, রসায়ন পাইতে হলে তোমাকে অবশ্যই রসায়নে এ মাইনাস থাকতে হবে, এ মাইনাস, এবং গণিতে বি থাকতে হবে, পদার্থবিজ্ঞানে বি থাকতে হবে। যদি না থাকে তুমি রসায়ন সাবজেক্ট পাবা না, অর্থাৎ তোমার আবেদন যোগ্যতা থাকার পরেও তোমার সাবজেক্ট ওয়াইজ কিন্তু এখানে শর্ত থাকবে। গণিত পাওয়ার জন্য তোমাকে গণিতে এ মাইনাস থাকতে হবে। এ লেভেল পরীক্ষার ক্ষেত্রে গণিত বি পরীক্ষায় অংশগ্রহণ, গণিত বিষয়ে পরীক্ষা দিতে হবে। তুমি যদি গণিত পাইতে চাও তাহলে তোমাকে অবশ্যই মেইন পরীক্ষাতে গণিত দাগাইতে হবে, ঠিক আছে, এবং তিরিশ নাম্বার তোমাকে গণিতে পাইতে হবে।
পদার্থবিজ্ঞানে তোমাকে অবশ্যই পদার্থবিজ্ঞানে এ এবং গণিতে এ থাকতে হবে এইচএসসি পরীক্ষায়। পরিসংখ্যান পাইতে হলে তোমাকে গণিত এ মাইনাস এবং এ লেভেল পরীক্ষায় গণিতে ন্যূনতম সি। আর কম্পিউটার সায়েন্স সিএসসি পাইতে হলে সকল বিষয় তোমাকে এ পাইতে হবে। তুমি যদি সকল বিষয় এর নিচে পাও তাহলে তুমি পরীক্ষা ভালো হলেও তুমি এখানে সিএসসি পাবা না। উদ্ভিদ বিজ্ঞানের জন্য তোমাকে জীববিজ্ঞানে বি এবং রসায়নে বি পাইতে হবে বোটানি পাওয়ার জন্য। ভূগোল ও পরিবেশের জন্য কোনো কিছু প্রযোজ্য না, মনোবিজ্ঞানের জন্য কোনো কিছু প্রযোজ্য না। প্রাণী বিজ্ঞান বা জুলজি পাওয়ার জন্য তোমাকে এখানে জীববিজ্ঞানে বি পাইতে হবে। অণুজীব বিজ্ঞান মাইক্রোবায়োলজি যেটা, সেখানে তোমাকে জীববিজ্ঞানে এ প্লাস পাইতে হবে, রসায়নে এ পাইতে হবে, পদার্থবিজ্ঞানে এ পাইতে হবে এবং ইংরেজিতে তোমাকে অবশ্যই এ পাইতে হবে। ফার্মেসিতে যারা পড়তে চাও তো এখানে আসন সংখ্যা পঞ্চাশটি, তো এখানে তোমাকে অবশ্যই রসায়নে এ পাইতে হবে, জীববিজ্ঞানে এ পাইতে হবে, গণিতে এ পাইতে হবে, ইংরেজিতেও এ পাইতে হবে। তার মানে বুঝতে পারছো সকল সাবজেক্ট তোমাকে এ করে পাইতে হবে, তাছাড়া তুমি ফার্মেসি পাবা না। প্রাণ রসায়ন, ঠিক আছে, বায়োটেকনোলজি আমাদের যে বায়োকেমিস্ট্রি আছে না, তো এটাতে তোমার আছে হচ্ছে রসায়নে এ প্লাস পাইতে হবে, জীববিজ্ঞানে এ প্লাস পাইতে হবে, গণিতে এ পাইতে হবে, পদার্থবিজ্ঞানে এ পাইতে হবে এবং ইংরেজিতে এ পাইতে হবে। যদি না পাও তাহলে তুমি কিন্তু এখানে এই সাবজেক্টটা পাবা না। জেনেটিক ইঞ্জিনিয়ারিং অ্যান্ড বায়োটেকনোলজি, এখানে তোমাকে রসায়নে এ প্লাস পাইতে হবে, জীববিজ্ঞানে এ প্লাস পাইতে হবে, ইংরেজিতে এ এবং পদার্থবিজ্ঞানে এ। টোটাল সিট হচ্ছে আটশো ষাটটা, ঠিক আছে। তো এইগুলাই ছিল মূলত তোমাদের এই ইউনিটের যে শর্ত। তো এই শর্ত এবছর হয়তো কমাতেও পারে, কারণ যেহেতু রেজাল্টটা অনেকটা খারাপ হয়েছে, তো এই শর্তটা কন্ডিশনটা কমতে পারে, এই শর্তটা কন্ডিশনটা কমতে পারে টোটাল সার্কুলার পাওয়ার পরে আমরা বলতে পারবো। তো এটা হচ্ছে আমাদের এইচএসসি চব্বিশের সার্কুলার, ঠিক আছে। তো এটা তোমাদের জাস্ট একটা ধারণা দিলাম, একটা ধারণা দিলাম, তুমি তোমার মতো প্রিপারেশন নিতে থাকো। তো ভার্সিটি এই ইউনিট কেন্দ্রিকভাবে প্রিপারেশন তোমরা নিতে থাকো, ঠিক আছে। ভার্সিটি এই ইউনিট কেন্দ্রিক প্রিপারেশন তোমরা নিতে থাকো, বাকিটা এখানে আলাদা করে নিতে পারবো। তো এমসিকিউ এর জন্য বা সিলেবাস শেষ করার জন্য তোমরা চাইলে ভার্সিটি ক প্লাস গুচ্ছ এই এক্সামের সাথে ভর্তি হইতে পারো। তো এটা তোমাদের জবের আগেই পরীক্ষা কিন্তু শেষ হয়ে যাবে, সিলেবাসটা তুমি রিভিশন দিতে পারবে আরামসে। যেহেতু হাতে খুবই কম সময় আছে, খুবই কম সময়, অল্প সময়ের মধ্যে রিভিশন দিতে তোমার একটা প্রপার গাইডলাইনের মধ্যে থাকতে হবে, ঠিক আছে। তো এই ছিল মূলত আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয় নিয়ে এ টু জেড আপডেট। এখানে আমরা মান বন্টন, আবেদন যোগ্যতা সব কিছু নিয়ে আলোচনা করলাম। আর যারা ভার্সিটি ক প্লাস উচ্চ এক্সামসে ভর্তি হবা, এটাতে যোগাযোগ করে এই নাম্বারে, তাহলেই হয়ে যাবে ইনশাআল্লাহ। ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।